আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যারা হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি লালন পালন করে থাকি, তো আমরা কিন্তু অনেকেই মুরগিকে বা হাঁস, কবুতরকে বা কোয়েল পাখিকে ক্যালসিয়াম খাওয়াই, ই-সেল খাওয়াই। আবার অনেকে কিন্তু খাওয়ায় না, কারণ এর গুরুত্ব আমরা অনেকে জানি না। তো আমরা কেন হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি এদেরকে ক্যালসিয়াম এবং ই-সেল খাওয়াবো? এটা খাওয়ানোর গুরুত্ব কি? এটা খাওয়ালে আদৌ কি আমাদের কোনো উপকার হবে, বা কী কারণে খাওয়াবো, কোন সময় খাওয়াবো, এটা খাওয়ানোর নিয়মটা কি, এটা খাওয়ালে কি কি উপকার আমরা পাবো, তো এই বিষয়গুলি কিন্তু আমাদের অনেকের কিন্তু জানা থাকে না।
ক্যালপ্লেক্স, যা হাঁস মুরগির ক্যালসিয়ামের অভাব পূরণ করে, যা আমাদের হাঁস মুরগির জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা আমাদের হাঁস মুরগিকে যে সকল খাবার দিয়ে থাকি সেই খাবারগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এদের শরীরে পায় না, তাই আমাদের আলাদাভাবে এই ক্যালসিয়াম খাওয়াতে হয়। ক্যালসিয়ামের অভাবে হাঁস মুরগি দুর্বল হয়ে যায় এবং মারা যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। পর্যাপ্ত ক্যালসিয়ামের অভাবে হাঁস মুরগির সময় মতো ডিমে আসে না। তাই আমাদের উচিত আমাদের খামারে যে হাঁস মুরগিগুলি আমরা লালন পালন করে থাকি এগুলিকে প্রতি মাসে অন্ততপক্ষে চার থেকে পাঁচ দিনের একটা ক্যালসিয়ামের ডোজ করায় দেওয়া, কারণ এই ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ আমাদের হাঁস মুরগির জন্য। হাঁসের খামারে হোক, মুরগির খামারে হোক, সব কিছুতেই কিন্তু এই ক্যালসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ক্যালসিয়ামটা আপনারা বাজার থেকে কিনতে পারবেন এবং ক্যালসিয়ামটির দাম হচ্ছে একশো বিশ টাকা। তো এই ক্যালসিয়ামটি আপনারা খাওয়াবেন হচ্ছে এক লিটার পানিতে দুই থেকে আড়াই মিলি করে আপনারা পাঁচ থেকে চার পাঁচ দিন খাওয়াবেন, ঠিক আছে? চার পাঁচ দিন খাওয়াবেন তাহলেই হবে। আর এই ক্যালসিয়ামটা আপনারা চাইলে কিন্তু না কিনে বিনা খরচে বাড়িতেই কিন্তু তৈরি করতে পারবেন। আর সেটা কীভাবে করবেন, সেটা হচ্ছে আমরা এই যে ঘরে সবাই কিন্তু কম বেশ ডিম খেয়ে থাকি, তো ডিম খাওয়ার পরে যেই ডিমের উপরে যে চামড়াটা থাকে, ঠিক আছে, ডিমের যে খোসাটা থাকে সেটা কী করে আমরা অনেকে কিন্তু ফেলে দিই। তো এটা না ফেলে দিয়ে আপনি যদি এটাকে সুন্দরভাবে প্রসেসিং করে পানিতে সিদ্ধ করে রোদে শুকিয়ে পাউডার করে দেন আপনারা যদি মুরগিকে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে যাবে। আমাদের আলাদা করে আর বাজার থেকে ক্যালসিয়াম কিনতে হবে না। এই ডিমের খোসার যে আমরা যে পাউডারটা তৈরি করব সেটা আমরা আমাদের মুরগিকে বা হাঁসকে আমরা যে খাবারটা দিই আমাদের খামারে, এই খাবার দেওয়ার সময় পরিমাণ মতো যদি এই ডিমের খোসার পাউডার মিক্স করে দেই, তাহলে কিন্তু আমাদের এই হাঁসের বলেন মুরগির বলেন ওদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি খুব সহজেই পূরণ হবে। আলাদা করে আমাদেরকে আর টাকা খরচ করে ক্যালসিয়াম কিনতে হবে না। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ডিমের খোসা থেকে মুরগিকে ক্যালসিয়াম বা হাঁসকে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য। যা আর যদি তা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাজার থেকে ক্যালসিয়াম কিনে মুরগিকে খাওয়াবেন বা হাঁসকে খাওয়াবেন, তাহলে দেখবেন যে মুরগির বা হাঁসের ক্যালসিয়ামের ঘাটতি আর থাকবে না। তাহলে কিন্তু আমাদের মুরগি বলেন হাঁস বলেন এগুলি কিন্তু সুস্থ থাকবে, সবল থাকবে, ঠিক আছে, ডিমের প্রোডাকশন ভালো থাকবে। তা আমরা মাংসের জন্য পালি, ডিমের জন্য পালি, যে কোনো কিছুর জন্য পালি না কেন, ক্যালসিয়ামটা খাওয়ালে আমাদের যে প্রোডাকশনগুলি কিন্তু ভালো আসবে। আর ইসেল, ইসেল কেন খাওয়াবেন? ইসেল এটি একটি ভিটামিন। এই ভিটামিন আপনার খামারের রানিং হাঁস মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইসেল খাওয়ানোর ফলে হাঁস এবং মুরগির ভিটামিনের চাহিদা পূরণ হয় এবং হাঁস মুরগি থেকে ভালো প্রোডাকশন পাওয়া যায়, ঠিক আছে, সেটা ডিমের প্রোডাকশন খুবই ভালো পাওয়া যায় ইসেল খাওয়ালে। তাছাড়া হাঁস মুরগির ভিটামিনের অভাবে দেখবেন যে ফাঁকা ছেড়ে দেয়, মাঝে মাঝে ঝিমায়, তারপরে খাবারের অরুচি দেখা দেয়, সঠিক সময়ে ডিমের প্রোডাকশনে আসে না, ঠিক আছে, এবং সঠিকভাবে বেড়ে ওঠে না। এছাড়াও আরও নানান সমস্যা দেখা দেয় যদি ইসেলের ঘাটতি থাকে, ভিটামিনের ঘাটতি থাকে মুরগির বা হাঁসের শরীরে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের রানিং ডিম পাড়া হাঁস এবং মুরগিকে নিয়মিত ইসেল খাওয়ানোর জন্য। তাহলে দেখবেন যে আপনার খামারের প্রোডাকশন বাড়বে এবং হাঁস মুরগি সুস্থ থাকবে, ঠিক আছে। আমরা দেখবেন যারা ডিমের জন্য মুরগি লালন পালন করে থাকি বা হাঁস লালন পালন করে থাকি, বিশেষ করে মুরগির খামারে বা কোয়েল পাখির খামারে আমরা যারা ডিমের জন্য প্রোডাকশন লালন পালন করে থাকি, তা আমরা কিন্তু যখন ডিমের প্রোডাকশনে চলে আসে তখন কিন্তু আমরা সকলেই ইসেল খাওয়াই। ইসেল খাওয়ালে ডিমের প্রোডাকশন বাড়ে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটা দিক হচ্ছে ইসেলটা খাওয়ানোর সময় দেখবেন পাখির বা মুরগির ডিম পাড়ার সময় ডিম আটকে যায়, আটকে কিন্তু আমাদের মুরগিগুলো বা পাখিগুলি মারা যায়। আবার অনেক সময় দেখবেন যে ডিম পাড়ার সময় ডিমের মধ্যে রক্ত লেগে থাকে, ডিম পাড়তে অনেক কষ্ট হয়। তা আপনি যদি নিয়মিত আপনার মুরগিগুলাকে বা পাখিগুলাকে বা হাঁসকে যদি ইসেল খাওয়ান, সেক্ষেত্রে কী হবে, ডিম পাড়ার রাস্তাটা পিচ্ছিল হবে, এতে ওদের ডিম পাড়তে আর কষ্ট হবে না, ওরা খুব সহজে কিন্তু ডিম পাড়তে পারবে, ঠিক আছে। আর ডিম আটকে যাবে না বা ডিম রক্ত লাগবে না, খুব সহজেই ডিম পাড়তে পারবে এবং ডিমের প্রোডাকশন অনেক বেড়ে যাবে। তাই আপনারা নিয়মিত আপনাদের খামারের মুরগিগুলাকে, হাঁসগুলাকে বা কোয়েল পাখিগুলাকে ইসেল খাওয়াবেন। আর ইসেলটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি করে আপনারা এরকম তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, তাহলেই চলবে।